একটা ছোট্ট গ্রাম, নাম রঙিনপুর। গ্রামের সব কিছুই রঙিন, ঘরবাড়ি থেকে শুরু করে গাছপালাও। গ্রামের মাঝখানে থাকে এক ছোট্ট বাচ্চা রোবট, নাম তার টুনটুন। টুনটুন দেখতে চকচকে ধাতব, কিন্তু তার চোখে সবসময় হাসি আর কৌতূহল ভরা। সে মানুষের মতো কথা বলে, হাসে আর খেলাধুলা করে। একদিন বিকেলে টুনটুন মাঠে খেলছিল। হঠাৎ সে দেখতে পেল আকাশে ভেসে যাচ্ছে কিছু অদ্ভুত বেলুন। বেলুনগুলো এত বড় আর ঝলমলে যে মনে হয় তারার মতো জ্বলছে। কৌতূহলবশত টুনটুন কাছে গেল আর দেখল এক বৃদ্ধ বেলুনওয়ালা, মিস্টার বেলু, গ্রামের বাচ্চাদের জাদুর বেলুন দিচ্ছে। এই বেলুনগুলো শুধু রঙিন নয়, এরা কথা বলে আর ইচ্ছে পূরণও করে। টুনটুনও একটি বেলুন নিতে গেল। বেলুনটি হাতে নিয়ে সেটি বলল, হ্যালো টুনটুন, আমি ইচ্ছে বেলুন। তুমি যদি আমাকে সঠিকভাবে ব্যবহার করো, আমি তোমার এক বড় ইচ্ছে পূরণ করব। টুনটুন খুশিতে নাচতে লাগল। সে ভেবেছিল, আমি যদি এই বেলুন দিয়ে গ্রামের সবাইকে খুশি করতে পারতাম। কিন্তু টুনটুনের বন্ধু দুষ্টু কাক কাকু এই বেলুনের শক্তি শুনে হিংসা করল। সে চুরি করে বেলুনটি নিয়ে উড়ে গেল। কাকু চেয়েছিল বেলুন দিয়ে গ্রামের সব ফলমূল নিজের করে নিতে। টুনটুন দৌড়ে কাকুকে ধাওয়া করল। মাঠ, নদী আর রঙিন বাগান পেরিয়ে কাকুর পিছু নিল। এখানে তিন ডি কার্টুনের মজার দৃশ্য তৈরি হবে। টুনটুন কখনো লাফাচ্ছে, কখনো গাছের ডালে ঝুলছে, কখনো ছোট্ট রোবট গাড়িতে চড়ে কাকুকে ধরার চেষ্টা করছে। শেষে কাকু বেলুন নিয়ে এক টিলার ওপর বসে আমাকে সব ফল দাও বলে ইচ্ছে করল। কিন্তু বেলুন বলল, স্বার্থপর ইচ্ছে আমি পূরণ করি না। কাকুর রাগে ফুঁসতে লাগল। ঠিক তখনই টুনটুন এসে কাকুকে বোঝালো, ইচ্ছে বেলুন দিয়ে সবাইকে সাহায্য করা যায়, নিজেকে নয়। কাকুর লজ্জা পেল। সে বেলুনটি টুনটুনের হাতে ফিরিয়ে দিল। টুনটুন বেলুনের কাছে বলল, আমি চাই রঙিনপুরের সবাই সবসময় খুশি থাকুক। বেলুন ঝলমলে আলো ছড়িয়ে পুরো গ্রামকে আরও সুন্দর করে দিল। সবাই আনন্দে গান গাইতে লাগল। শেষ দৃশ্যে দেখা যায়, কাকু আর টুনটুন দুজন মিলে গ্রামে বাচ্চাদের জন্য নতুন খেলার মাঠ বানাচ্ছে, আর ইচ্ছে বেলুন আকাশে উড়ে যাচ্ছে, যেন নতুন কোনো দুঃসাহসিক অভিযানের জন্য প্রস্তুত। Dash dash dash.